অপেক্ষা করবো, জল যদি না পাই আবার গাড়ি বন্ধ হবে।
আগে থেকে জল নেই, ওই জন্য আমরা পথ
কতদিন থেকে জল নাই? হ্যাঁ, দশ দিন হয়ে গেল।
দশ দিন হয়ে গেল।
তা পুজোর সময় কি জল আপনারা পান না?
জল আজকে যদি না দেয় আবার কিন্তু আমরা গাড়ি আটকাবো।
আপনার নাম কি?
পুজোর আগে থেকে জল পাইনি। অলরেডি আরো পাশের পাড়ায় যতগুলো পাড়া আছে সব জল পড়ছে, খালি আমাদের এই ভাল্বটা খোলা হচ্ছে না কেন? ভক্তপাড়া, ভাউটা পাড়া, বাগদি পাড়া, তিনটে পাড়ায় জল দীর্ঘদিন ধরে পাচ্ছি না। এরকম আমরা ভালো করে জল পাই না। জল খুললে আমাদের আধ ঘন্টা থেকে কুড়ি মিনিট ছাড়া বেশি জল দেওয়া যায় না। কুড়ি মিনিটে একটা কি জল দেওয়া যায়? এতগুলো চারটে পাড়ার মিলে কমসে কম এক ঘন্টা দেড় ঘন্টা আমাদেরকে জল দেওয়া হোক, তবে না আমরা জলটা সাফিসিয়েন্ট পাবো। আমরা তো খালি খাবারের জন্য জল নেই।
মানে আপনাদের এই চারটা পাড়াতে জল পাচ্ছেন?
চারটে পাড়ায় আমরা দীর্ঘদিন ধরে জল পাই না। জল চালালে হয় আধ ঘন্টা চালায় বা পনেরো মিনিট চালায়, কেন হবে? আমাদের জল চালাতে গেলে আমাদের এক দেড় ঘন্টা জল চাই, তবে আমাদের সাফিসিয়েন্ট জল পাবো।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত রুইদাস।